সেই হিসাবে একটা জোটের পক্ষে থাকবেন। সরকারকে তার ক্ষমতায় আরো দীর্ঘায়িত করা বা পরবর্তীকালে আবার পুনরায় তারা ক্ষমতায় আসুন, তার জন্য এক পক্ষ কাজ করবেন বা ভোট দিবেন, একটা পক্ষ হবে এবং এটা একটা এজেন্ডা হবে যে সরকারকে রাখতে হবে। আর একটা এজেন্ডা হবে যে কোনো প্রকারের সরকারকে পরিবর্তন করতে হবে। তো সেইখানে তারা যেই মতবাদের লোক এবং তাদের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম, তারা একটা জোট নিতে হবে। এর বাইরে যে এজেন্ডাই থাক, যত ভালোই দেখাক বা আদর্শগতভাবে বা অন্য কোনোভাবে, এই এজেন্ডাগুলো জনগণের সামনে অনেক পিছনে থাকবে। সামনে এজেন্ডা থাকবে সরকারকে রাখা, এজেন্ডা থাকবে সরকারকে না রাখা। তো এই এজেন্ডার উপর বেসিস করে দলগুলি শেষ পর্যন্ত গিয়ে নির্বাচনের আগে দুটো জোটের যে কোনো একটাতে সব জোট সব দল একটা একটা জায়গায় আশ্রয় নেবে এবং সেটা আমাদের দলের পক্ষ থেকে সেই ঘটনাটি ঘটবে। সেটা আমরা আগেরবারও কয়েকবার যেটা আমরা নির্বাচন জোটবদ্ধ করেছি, সেগুলো নির্বাচনের কিছুদিন আগে দর কষাকষির মাধ্যমে একটা অবস্থানে এসে আমরা যে কোনো এক জায়গায় আমরা চলে যেতে পারি। এবং আমাদের এখানে আদর্শগত কোনো সাংঘর্ষিক হওয়ার প্রশ্ন থাকে না, যেহেতু এখানে এগুলোর আমাদের দলগুলি সকলের আদর্শগতভাবে সবগুলি দল একই ধরনের এবং বিএনপি বা আওয়ামীলীগ বা আমাদের সঙ্গে আদর্শগত কোনো সংঘাত কারো নেই। যে আমরা যে কোনো সময় যে কোনো সঙ্গে বা আমাদের সঙ্গে না, এটা সব পৃথিবীর সব দেশে না না সুবিধা ভোগ নয়, এটা এই কথাটি বলবেন না।
সবারই লক্ষ্য ক্ষমতা যাওয়া বা থাকা, সুবিধা ভোগ করা,
কেননা কথাটা হলো যে ক্ষমতার জন্য সবাই রাজনীতি করে। পৃথিবীর সব দেশে এখন রাজনীতি দুভাগ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের দেশে কিন্তু ওইভাবে হয়নি। যেমন রাইটিস্ট অ্যান্ড লেফটিস্ট, যেমন রক্ষণশীল এবং উদারপন্থী। পৃথিবীর যতগুলো দেশে আমাদের মতো ভোটিং সিস্টেম আছে সেইভাবে এইভাবেই দল দুটো ভাগ হচ্ছে। ভারতে হয়েছে, আমাদের ইংল্যান্ডে হচ্ছে, আমেরিকাতে হয়েছে। এই আমাদের মতো ভোটিং সিস্টেম যেসব দেশে আছে, যেখানে প্রপোর্শনাল সিস্টেম নাই, এভাবেই ভাগ হচ্ছে। আমাদের দেশের অদ্ভুত ব্যাপার হলো চরিত্রগতভাবে আওয়ামীলীগ এবং বিএনপি এবং জাতীয় পার্টি চরিত্রগতভাবে একই চরিত্র, তারা একই সঙ্গে, কেন এটা মধ্যপন্থী, তিনটি দলের মধ্যপন্থী, এবং তারা একই সঙ্গে তারা ধর্মীয়ভাবে যে কমিউনাল, আবার একই সঙ্গে তারা ধর্মের মানে অতিরিক্ত গোড়া ধার্মিক নয়, সেই কারণে সেকুলার। তিনটি দলে কিন্তু এই ক্যারেক্টারে, এবং বেশিরভাগ মানুষ, বাংলাদেশের
এটা দিয়ে অসাধারণ ইস্যু দুটো। হ্যাঁ,
বেশিরভাগ মানুষ এই মতবাদে বিশ্বাসী। তারা মধ্যপন্থী, তারা যেমন ধর্মের ব্যাপারে যেমন তাদের অত্যন্ত অনুভূতি সম্পন্ন মানুষ, তারা একই সঙ্গে সারা রাত ওয়াজ শুনেন এবং অঝরে তারা কান্নাকাটি করেন, বুকের চোখের জলে বুক ভিজিয়ে। আবার সেই লোকই যাত্রা গান দেখতে যান, অনেক কিছু নাচ গানের মধ্যে।
আমাদের একজন দর্শক আছেন, একটা প্রশ্ন নিতে চাই। প্রিয় দর্শক কি আছেন, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি চট্টগ্রাম থেকে শহীদ বলছিলাম।
হ্যাঁ বলুন।
আমি আমাদের বদিউল আলম মজুমদার স্যারের কাছে আমার একটা প্রশ্ন। উনি যে বললেন যে 91 নির্বাচনটা সুষ্ঠু হয়েছে, ঠিক আছে, সুষ্ঠু হয়েছে কি তিন দফায় তিন জোটের রূপরেখা অনুযায়ী হয়েছে। তো তিন জোটের রূপরেখা বিএনপি মানছিল কিনা? কারণ বিএনপি তো 96 নির্বাচনের আগে তিন রূপের যোজনা ছিল, তিনবারই তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে নির্বাচন হবে। বিএনপি 96 নির্বাচনের আগে কিন্তু ক্ষমতা হস্তান্তর করে নাই, সে চাইছিল ক্ষমতা আব্দুর রহমান বিশ্বাসকে নিয়ে ক্ষমতা থেকে যেতে।
তারপর ওনারা একটা নির্বাচন দিল, অনেক গন্ডগোল সৃষ্টি করছে।
ধন্যবাদ আপনাকে। আমি মনে হয় উনি বিএনপির শাসনামল নিয়ে কথা বলেননি, উনি নির্বাচন নিয়ে কথা বলেছেন, তাই নাকি?
অবশ্যই।
আমি যেটা বলছিলাম শেষ করবো এটা। আচ্ছা, সেটা হলো যে সেই কারণে আমাদের এটা এখন থেকে না, দীর্ঘদিন থেকেই দেখা যাচ্ছে যে আমাদের দলটা বিশেষ করে তিনটেই একই ধরনের চরিত্রের দল। অনেক সময় যেমন আওয়ামীলীগ ট্র্যাডিশনালি একটু উদারপন্থী লোকের সঙ্গে জোট করে নির্বাচন করতে পছন্দ করে, ওখানে ওটার আধিক্য বেশি। তার মানে যে তারা ধর্মভিত্তিক কমিউনাল দলের সঙ্গে জোট করে না বা তাদের সঙ্গে এক আন্দোলন বা নির্বাচনে একসঙ্গে যায় না, এরকম কোনো উদাহরণ নেই। একই কথা কিন্তু আমি বিএনপির কথা বলছি, তারা যে লেফটিস্টদের নিয়ে তাদের জোট, তারা যদিও কমিউনাল ফোর্স বা ধর্মভিত্তিক দলকে নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, কিন্তু তারা যে সময় সুযোগে তাদের মধ্যে লেফটিস্ট এলিমেন্টস বা লেফটিস্ট পার্টি এখনো যে নেই তাও নয়। কাজে এই আদর্শগতভাবে এটা হয় না, এটা হয় কর্মসূচি ভিত্তিক সামনের দিকে সুশাসন
খুবই ভালো বলছেন আপনি, ও সত্যি কথাটা বলেছেন। এটা তো অবশ্য অনেকে এইভাবে সত্যি কথাটা বলে না।
না,
আসলে end of the day target হচ্ছে ক্ষমতায় থাকা বা যাওয়া,
এবং সেটা ক্ষমতার জন্য নয়, দায়িত্বের জন্য বলছে, মানে জনগণের কাজ করার জন্য, এবং জনগণকে বাঁচতে হবে যে কে ভালো সুশাসন দিতে পারে।
দায়িত্বের জন্য।
জাতীয় পার্টি যে এখনো টিকে আছে, এইটার একটা প্রধান কারণ হলো জাতীয় পার্টি সুশাসন দিতে সমর্থ হয়েছিল 9 বছর বা 9.5। যারা এটা মনে রেখেছে তারা কিন্তু এটা জাতীয় পার্টির আরেকটা কারণে টিকে আছে, সেটা হলো জাতীয় পার্টি তুলনামূলকভাবে সুশাসনের দিক দিয়ে এটা একটা নেগেটিভ ভোট। আওয়ামীলীগ এবং বিএনপিকে তারা মানে দেখে তারা রিজেক্ট করছে, তখন তারা জাতীয় পার্টির কথা মনে করছে যে তারা তো আমাদের চেয়ে।